নমস্কার, কেমন আছেন সবাই? Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে শরীরটা বললাম না খারাপ, যার জন্য একটু উঠতেও দেরি হয়ে গেছে ছুটির দিনগুলো। আবার তো আগামীকাল থেকে তাড়াতাড়ি উঠতেই হবে। তো চলে এসেছি মাঠে, সব গাছপালা যেটুকু যা ছিল সব নষ্ট হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, জলে জলে সব মরে গেছে গাছ। তো আজকে মানে মাঠে এরা কাজও করতেছে, আমার বর ডাকছে দেখি, আমার মনে হয় ওইদিকে টিনগুলো দেবে আজকে, যেটুকু যা বাকি আছে। আর বালি মাটি তো পা আটকে যাচ্ছে। চলুন একটু বর ডাকছে কেন শুনে চলে আসি। আর এই যে ফুল নিয়ে এসেছি, আমার এই কাদার মধ্যে দিয়ে না এখন যেতে ইচ্ছে করে না। কোথা দিয়ে যাব, পা আটকে যাচ্ছে তো। দেখুন চারিদিকে জল আর জল, অসহ্য লাগে। পুরো বৃষ্টিতে মাঠের মানে 12 বেজে গেল। এই জাম গাছটা কোথায় লাগিয়েছিলে গো? হ্যাঁ, কোন দিকে? ওই দিকে দিয়েছো? এই জলের মধ্যে দিয়ে কি করে যাব? কোন বালি? দূর। দেখুন আমাদের এখানটায় জলের অবস্থা। হ্যাঁ, খেয়ে কাজ নেই, ডগিগুলো এখানে থাকে রাত্রে। তো চলুন যাই, এই যে কটা ফুল পেয়েছি।
মাল কেটেছিস?
এই তোরা আমাদের দেশের তো এখনো যাসনি? হ্যাঁ, কালকেই নাকি যায়। তো এখানে চা নিয়ে নিয়েছি মেয়ের আর আমার, পরের চাটা আছে এর মধ্যে। আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছ দিয়ে করেছি, ভালোই লাগে এইভাবে একটু মিষ্টি মিষ্টি করলে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো ফুটে চলে এসছে। কালকে রাত্রের খিচুড়ি একটু রয়ে গেছে, আর তিনটে ইলিশ মাছের আগের ইলিশ মাছ যেটা ছিল তার লেজা তিনটে ভেজে রেখেছি, খেয়ে নেবে সকালে। কিন্তু এই বেলা মাছ করবো, এখনো ডাল হবে, মাছ হবে। আর দেখি উচ্ছেগুলো পাকছে, উচ্ছেগুলো যদি ভাজি। তো চলুন বিছানাটা মোটামুটি অর্ধেকটা গুছিয়ে ফেলেছি, মেয়ে আজকে আর সময় পায়নি, তো বিছানাটা ঝেড়ে দেবো, পুরো ক্লিন করে দেবো। আর এখানে চাটাও নিয়ে চলে এসেছি, এখানে গোপালদেরকেও তুলে দিয়েছি, ওদেরকেও তুলে খেতে দিয়ে দিয়েছি। তা ওরাও খাক, আমিও চা খাই, তার মধ্যে রান্না একটা তরকারি হয়ে যাবে। আবার প্রচণ্ড মেঘ করে এসছে, তো ছাদে অনেকগুলো জামা কাপড় দেয়া, ওদিকে একটা তরকারি অন্তত বসিয়ে দিই, নয় দেরি হয়ে যাবে।
তো মাংসটা রান্না বসিয়ে দিয়ে এসেছি, তার মধ্যে দুবার দুবার করে মেঘ করলো, জামা কাপড় আনতে গেছিলাম উপরে, একবার ভেতরে দিলাম, আবার একটু রোদ উঠলো, আবার গিয়ে কটা দিয়ে আসলাম ভিজে, বেশি না 3-4টে জামা কাপড়। আবার দেখছি এখন মেঘ করে আসছে, এইবার তুললে আর দেবো না। আর শুধু মাংসটা রান্না বাকি ছিল। আজকে ডাল করেছি, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি, ভোলা মাছ বেগুন দিয়ে, বেশ বড় বড় ভোলা মাছ। আর চাল কুমড়োর তরকারিটা তো আছে, তো চাল কুমড়োর তরকারি আর সকালে ইলিশ মাছের লেজা ভাজা দিয়ে খেলো। আর এখন মাংসটা বসিয়েছি, মাংসটা হয়ে গেলে মোটামুটি ঘরের টুকটাক কাজ হয়ে গেছে। স্নানের আগে একটু ঘরটা ঝাড় দেবো, দিয়ে স্নান করবো। তো ইচ্ছা আছে এই কড়াইটাতে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। 2-3টে সিটি দিয়ে রেখে দেবো। হলুদটা পরে দেবো, আগে কষানো হোক, জল বেরিয়েছে অনেকটা, একটু ভালো করে কষানো হোক, তারপরে প্রেশারে দিয়ে হলুদ লবণ টবণ একটু দেখবো, ঝাল টাল দেখে তারপরে জল দিয়ে দেবো। আর এখানে আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি কুকারটার মধ্যে, আর একটুখানি চর্বি আছে। আজকে মেটে টেটে দিতে বারণই করেছিলাম, তা দেয়নি দেখছি। দেখুন বাইরেটা আবার মেঘ সেজে এসেছে, আর বিরক্তি লাগছে। তো চলুন একটু ফ্যানের তলায় এখন একটু শুয়ে থাকি, শরীর একদম ভাল লাগছে না, ওষুধ খেয়ে খেয়ে সেই গত শনিবারের থেকে অসুস্থ হয়েছি, শুক্রবার রাতের থেকে। তো একভাবে বাবা বীভৎস লেভেলের মেঘ করে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখুন থাক, চলুন জামা কাপড়গুলো দিয়ে আসি, নয় ভিজে পুরো একাকার হবে, প্রচণ্ড মেঘ দেখাই ছাদ। নেক্সট লেভেলের মেঘ যাকে বলে, বউ নাচানো বৃষ্টি বলে না, সেই হচ্ছে দশা। 14 বার জামা কাপড় রোদে দেও আর নেও, দৌড়াও শুধু। দেখুন এদিকের থেকেও বেশি এদিকটায় দেখুন, আরে বাবা পুরো কুচকুচে কালো যাকে বলে আকাশটা। এই পাশটায় তো টিন লাগাচ্ছে, যদি বৃষ্টি না হয় গেলে দেখাবো কোনি। চলুন জামা কাপড়গুলো তুলে নি, এই রাখাটা বোকামো হয়ে যাবে, এটা এখনই কায়দা মতন একটা বৃষ্টি দেবে। তো চলুন, মণিপিসিরাও এসছে, সকালে একটু গেছিলাম কথা বলতে। চলুন নিচে আবার মাংসটা ধরে না যায়। তো মাংসে হলুদ দিয়ে দিয়েছি, আর একটু কষানো হোক, হলে জল দিয়ে দেবো প্রেশারে দিয়ে, দিয়ে দুটো সিটি দিয়ে 12টা বাজতে যায় গ্যাস ট্যাস পরিষ্কার করে স্নান করবো। তো এখানে একটা কষা নিয়ে নিয়েছি, দেখি কতটা কি সিদ্ধ হলো।
বেড়ে নিয়েছি। আর আমার বর শশা কাটলো, ভাত, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি, আর ভোলা মাছ বেগুন দিয়ে চচ্চড়ি। সানি এবার একটা মাছের মাথা এঁকে দিয়ে গেছে। আর এখানে তরকারি রয়েছে, আর এখানে মাটনের পাতলা ঝোল। তো এখন একটু বিস্কুট দিয়ে চা খেয়ে নিই। শরীরটা ভালো লাগছে না, যে মাথাটা যন্ত্রণাও হচ্ছে, জানি না জ্বরের থেকে কবে রিকভারি হবে পুরোপুরি।
খায়
বল যাই না।
ঘন্টু কেমন করে খায় দেখা।
তাহলে
এ বাবু কে বাবু?
বাবু।
গুবলু কে গুবলু?
এই যে,
ঘন্টু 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 ঘন্টু।
আর ঘন্টু কে? ঘন্টু কে ঘন্টু?
মা কই? মা মা কই? ও তো মা,
এই মা কোনটা?
তো মা কই? তো ঘড়িতে বাজে এখন 11:10। মোটামুটি সব কাজ, তো ঘড়িতে বাজে এখন 11:10। তো মোটামুটি সব কাজ কমপ্লিট করে চলে এসেছি। আর কালকের একটু তরকারি কেটে রাখলাম, যেহেতু কালকে সোমবার, তো নিরামিষ খাবো, তাই জন্য তিতর ডাল করবো, একটু উচ্ছে, একটু লাউ আর একটু কাঁকরোল আর পটল ভাজা কেটে রাখলাম, আর আলু সিদ্ধ দেবো। আর যদি পনিরটা তাড়াতাড়ি দিয়ে যায় তো পনিরের তরকারি করবো। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। রাতের খাবারটা আর দেখাতে পারিনি, কাজ ছিল, শরীরটাও ভালো লাগছিল না, শরীরটা তো কদিন ধরে অসুস্থ, ওই জন্য সব কিছু ভিডিও করতে পারছি না। তো সারাদিনের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এখন, এবং ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং হাসি মুখে থাকবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।